ওম নমঃ শিবায়। বিহারের দেওঘরে বৈদ্যনাথ ধাম বা বাবাধামের নাম আমরা সকলেই জানি। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এইটি একমাত্র জ্যোতির্লিঙ্গ যাকে ভক্তরা স্পর্শ করতে পারেন। এই মন্দিরের একটা গোপন রহস্য রয়েছে, যা হয়তো অনেকেই জানেন না। বৈদ্যনাথ ধামের মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি ছোট্ট মন্দির, মাতা পার্বতীর মন্দির। আর এই দুটি মন্দিরকে সংযুক্ত করেছে একটা লাল কাপড়ের ফিতের মাধ্যমে। প্রতিদিন ভোরবেলায় এই লাল ফিতে নতুন করে বাঁধা হয়, যেন এক অলৌকিক বিয়ের বন্ধন। এটি শিব ও শক্তির চিরন্তন মিলনের প্রতীক। শোনা যায় এই স্থানেই দেবী সতীর হৃদয় পতিত হয়েছিল, আর তাই শক্তির একাংশ এখানে চিরকাল বিরাজ করছেন। এই লাল কাপড় শুধুমাত্র এক প্রতীক নয়, এটি মহাশক্তি ও মহাদেবের হৃদয় থেকে হৃদয়ের এক গোপন যোগসূত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।